আমি বিথি, আমার স্বামী চলে গেছে। এখন আমি একজন মানুষ চাই যে তাকে আমি ভালোবাসবো। আমার মন আছে তাকে ভালোবাসার। আমার বয়স একটু বেশি, কিন্তু আমার মন আছে যে আমি তাকে যেন ভালোবাসতে পারি। কারণ আমার আশেপাশে কেউ নাই, আমার মা ভাই বোন কেউ নাই, স্বামী হে চলে গেছে, আমি একা থাকি। তার জন্য আমি একজন ভালো মানুষ চাই, তারে যেন আমি সারা জীবন ভালোবাসে থাকতে পারি। ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম বিথি।
বিথি। আচ্ছা, আপনি এই ক্যামেরার সামনে কেন আসলেন?
জি।
আপনার কি গল্প বা কি কারণে আসলেন একটু শুনতে চাই।
ক্যামেরার সামনে আসছি, আমার জামাই নেই, আমি কাজ কাম করিয়ে খাই, মাইসের বাসায় কাজ করি। বাসায়ও লোকজন এখন ছাঁটাই করিয়ে দেয়, বান্দা লোক রাখতে চায়, এই জন্যেই ক্যামেরার সামনে আসা।
বান্দা লোক ছাঁটাই করছে, ক্যামেরার সামনে আসলে কি লাভ হবে?
না, ক্যামেরার সামনে আসলে যদি কোনো ভাই বোন আমার একটু সাহায্য করে, এই জন্য ক্যামেরার সামনে আসা। যা
কিভাবে সাহায্য করবে? আপনি কি সাহায্য চাচ্ছেন? আপনাকে কেন সাহায্য করবে?
সাহায্য করবে মনে কর বাসায় কাজ কাম ঠিক মতো নাই দিকে আমি কিছু টাকা পয়সার ঋণ হয়েছি, ঋণটা দেয়া লাগবে, নিজে চলতেও পারি না এখন।
আপনাকে কেন সাহায্য করবে?
আমাকে সাহায্য করবে এই জন্য যে অসহায় মানুষ, একা থাকে, কেউ নাই, এই জন্য সাহায্য করবে।
আপনার বলছেন যে আপনার জামাই সম্পর্কে একটু বলেন তো।
আর জামাই তো মনে করেন হে আর এক জায়গায় বিয়ে করছে, আমার মারধর করে, একজনের লাগে সম্পর্ক আছে। এখন যদি আমি উঠে দেখি আমার পাশে শুয়ে রয়েছে আর একটা মেয়ে লইয়া, এটাকে আমি সহ্য করবো? এটা আমি সহ্য করবো না। এরপর আমার জামাই এ দোষ ধরে ও দোষ ধরে, কয় তুই ভালো না, তোর এটা খারাপ ওটা খারাপ, যেটা বলি হেডি হাত দ্বারে খারাপ হয়, এ কোনোটাই ভালো হয়েছে হয় দেখে না।
হুম হুম
এই জন্য সে বিয়ে করছে আলাদা।
হুম।
এখন তো আর আমার কেউ নাই, আমার একটা মেয়ে আছে, তাও বিয়ে দিয়ে দিছি, হে জামাইও যোগাযোগ রাখতে বারণ করে, আমি একা মানুষ কিভাবে চলি? মেয়েও বিয়ে দিয়ে দিছি।
জামাইও বিয়ে করছে, মেয়েও বিয়ে দিয়েছেন।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, আপনার তো বয়স মাশাআল্লাহ ভালোই আছে।
হ্যাঁ,
তাহলে ক্যামেরার সামনে আপনাকে কেন সাহায্য করবে? কি
কারণ আমি এখন ওই জামাই দিশে থাই না, আমি নিজে এখন নতুন করে ভাবতে চাই অনেক কিছু, যে দেখি।
এই এখন আবার নিজে নতুন করে ভাবতে চান?
হ্যাঁ, আমি কি করবো ভাবনা যে যদি কোনো হেরম লোক পাই তাহলে আমি সেইভাবে করবো জীবন সাথী এইসব একটা আবার যদি যেই যে সাহায্য করছে তাহলে আমার মনে লাগছে, তাহলে তারে আমি সেইভাবে সঙ্গী করিয়ে নেব।
কিরকম ভাবনাটা কিরকম একটু শুনি। আচ্ছা, জামাই নাই কত বছর?
জামাই নাই মনে করেন এই 5 বছর ধরে।
5 বছর কেউ আপনার বিয়ের প্রস্তাব দেয় নাই বা বিয়ে শাদী করেন নাই কেন?
না, ওই চিন্তা ছিল না আমার মনের ভিতর। কিন্তু এখন যখন এই কাম কাজ নাই, নিজের এই পাও অসুবিধা, পাও ভাঙ্গা, মারধর করে পাও ভাঙছে, আর চলতে কাম কাজ করতে কষ্ট হয়ে যায়, কাম কাজ করতে পারি না।
তো ৫ বছর আগে বিয়ে করলে ভালো হতো না? ৫ বছর আগে মানুষ বিয়ে করলে আপনার হয়তো আরো চেহারা সুন্দর ছিল বা ভালো ছিল।
হ্যাঁ, না তখন ভালো ওই তো, কিন্তু আমি করিনি, আমার ওই চিন্তা ছিল না যে আমি আবার বিয়ে শাদী করি।
তো ছিল না, ভালো কথা। এই ৫ বছর পরে কেন আসলে এই চিন্তাটা আসলো?
আসলে আমি মনে করেন ওই যে করলাম যে কাজ কাম নাই, হয়তো বাসা বাড়িতে ছুটা লোক লইতে চায় না, বান্দার লোক পাইলে ছুটা লোক ছাড়িয়ে দেয়। এখন আমি কিছু টাকা ঋণ হয়ে গেছি, কারণ এই জন বসা বই বই খাইছি, মাসের আনছি, সেই টাকা দেয়া লাগে।
তখন ৫ বছর আগে এটা মনে ছিল না এরকম হবে, ভাবে নাই?
না, তখন তো এটা ভাবিনি, মনে করি যাক
আচ্ছা, এর ভিতরে আপনাকে কেউ বিয়ের প্রস্তাব দেয় নাই? আপনি ভাবেন
দেশে অনেকে দেশে, কিন্তু আমি এরকম ই করিনি, রাজি হই নাই।
ভালো মানুষ দিছিল কেউ?
হ্যাঁ দেশ হলো, কিন্তু আমি রাজি হইনি, কারণ একটা অত্যাচার যে আমি যখন বাইরেই আইছি তখন আমি আবার যদি দ্বিতীয় কেউ অত্যাচার করে এই ইসে আমি আর কি করিনি কোনো কিছু, কারণ অনেক অত্যাচার সহ্য করছি আমি।
বা আপনি দেশে যারা তো এখন যে ভাবতেছেন, তো এখন যদি অত্যাচার আবার শুরু হয় বিয়ে পরে,
এখন ওটা হইলো ভাগ্য লইয়ে কথা,
তো ৫ বছর আগে সেটা ভাগ্য হইতো না?
এখন ওটা বলবো কেমন, আমার ভাগ্যে এই তো মাইতে আইছি, দেখি এখন
আচ্ছা,
ক্যামেরার সামনে আইয়ে দেখি যে কি হয়।
আপনার বয়স কত একটু জানতে চাইতো আপনার কাছে।
আমার বয়স হয়তো 38।
৩৮।
জি।
আচ্ছা, কিরকম বিয়ে শাদী করতে চান? কিরকম ছেলেকে বিয়ে করতে চান? সব ছেলে তো আপনি বিয়ে করতে পারবেন না, আর বিয়ে আপনাকে করবে।
না, আমি তো অল্প বয়সের কোনো ছেলে চাই না, আমি চাই যে আমার পাশে থাকবে, একটু বয়স্ক হোক অসুবিধা নাই, কিন্তু যেন লোক ভালো হয়, কোনো অত্যাচার না করে।
আচ্ছা, আপনাকে কেন বিয়ে করবে ভালো লোক, এটা বলেন।
আর হ্যাঁ যদি ভালো লাগে হ্যাঁ করবে।
না, ভালো লাগার পরে আপনার ভালো লাগার কি আছে এটা বলেন তো।
আর ভালো লাগার তো মনে করেন, আর ভালো লাগার তো অনেক কিছুই আছে, একটা মানুষের ভালো লাগা মন আছে না, আমার বয়স হয়েছে কিন্তু মনটা তো আর ই না, আমার তো মন আছে, এই জন্য আর কি মন তো আছে যে একটা মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসা হইতেই পারে।
আপনার ভালোবাসার মন আছে এই ৩৮ বছর বয়সে একজন অবিবাহিত মেয়ের যে ভালোবাসার মন থাকে, আপনার এই ৩৮ বছর সেই মন কি আছে?
কারণ এখন মন আমার একটা মাথার উপরে যদি একজন থাকে একটা ছায়ার মতন, এই যে তো সবাই ভাবে, কারণ একা সাড়ে একটা মানুষ অসুস্থ হলে পড়ে থাকলাম, কেউ দেখার নাই, তো একজন থাকলে সে দেখতে পারবে।
আচ্ছা, এই যে আপনি যে কথাগুলো বলতেছেন এতক্ষণ, যে আমার সাথে আমি যে প্রশ্ন করছি আপনি উত্তর দিচ্ছেন। আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আইসা মানুষের সামনে তুলে ধরছেন আপনার এই কথাগুলি, আপনি কি কখনো জানেন যে এই ক্যামেরার সামনে যারা অনলাইনে যারা বিয়ে করতে চায়, তারা প্রবাসী আছে, দেশি আছে, এরকম কোনো জানা আছে যে কিরকম ছেলেরা এই অনলাইনে এসে বিয়ে করতে চায়?
জানি যে কিছু লোক আছে হয়তো খারাপ, কিছু লোক আছে ভালো।
কিরকম?
তারপর তার সাথে কথা বলার পর বন্ধুত্ব করিয়া দেখা যাবে যে সে ভালো কি খারাপ, এটা বোঝা যাবে যে সে আমার পাশে থাকতে পারবে কি না, সে আমাকে সাহায্য করলো কি না।
এই অনলাইনে
হ্যাঁ, মাথার উপরে ছাতই থাকতে পারবে কিনা।
আচ্ছা, আপনি কিন্তু বারবারই একটা কথা ঘুরে ফিরে বলতে চাচ্ছেন, আপনাকে সাহায্য করলো কিনা। আপনাকে সাহায্য করবে, তারপর আপনাকে আপনি তাকে ভালোবাসবেন। সে আপনাকে কেন যে প্রথম সাহায্য করবে? যদি বলে প্রথম আপনাকে ভালোবাসে, সেই ছেলেকে ভালোবাসেন, তারপর সে সাহায্য করবে, তখন কি করবেন? আপনার দিকটা আপনি বললেন, ওই ছেলের দিকটা কিভাবে দেখবেন?
ছেলের দিক দিয়ে দেখতে গেলে সে যদি তারে যদি আমার মনে লাগে, সে তো একটা প্রস্তাব দেবে। প্রস্তাব দিলে তখন সে আমি আমারও মনে ধরলো, আমি বললাম হ্যাঁ যে আমি হ্যাঁ আপনার ভালোবাসি, আমার মনে ধরছে। তার যদি আমার মনে ধরে।
না, সেটা শুরু কিভাবে হবে আমি আপনাকে শুনতে চাই। ফোন দিলে আপনি বলছেন যদি আপনার সহযোগিতা করে তাই আপনার মনে ধরবে। এটা ছেলে তো প্রথমে সাহায্য করবে না। আচ্ছা বিথি আপু, অনেক কথা শুনলাম, কিন্তু আপনি ঘুরাই পেঁচে ঘুরে একই কথায় আছেন।
জি।
আসলে আমি জানতে চাচ্ছি যে আপনাকে কেন মানুষ সহযোগিতা করবে বা আপনার পাশে কেন আসবে? আপনার কি চেহারা সুন্দর? আপনি কি রূপে গুণে সুন্দরী না মন ফ্রেশ?
মন ফ্রেশ, রূপে হয়তো সুন্দরী না, কিন্তু মন ফ্রেশ আছে। মাথার উপরে একটা ইথা অনেক ভালো, যে আমার পাশে একজন আছে আমার দেখাশোনা করার মতন। এই আমি মনের ভিতরে রাখতে পারি।
আচ্ছা বিথি আপু,
জি
এই যে অনলাইনে আসলেন, কেন আপনাকে বিয়ে করবে?
জি। কারণ আমি একজন ভালো মানুষ চাই, এই জন্যে অনলাইনে আসা। ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার দেখাশোনাও করতে পারবে, আমি তাকে দেখাশোনা করতে পারবো। আমার মনের মতন একজন লোক, তারও মনের মতন যেন হইতে পারি, এই জন্যে ক্যামেরার সামনে আসা।
আচ্ছা, মনের মতো হইতে চান। এই অনলাইনে কিন্তু একটা বদনাম আছে, প্রবাসী ছেলেরা বা দেশি ছেলেরা অনেক অনেক কিছু বলে, এরকম মিষ্টি কথা বলে, ফোন দিয়ে বলে ভাই আপনাকে বিয়ে করবো, আমাকে সহযোগিতা করে, অমুক সমুক বলে।
হ্যাঁ,
যদি পাশে দাঁড়ায়, অনেক ছেলে বলছে যে আমরা টাকা পয়সা দেওয়ার পরে মোবাইল বন্ধ, আর তার সাথে যোগাযোগ নেই, এরকম অসংখ্য অভিযোগ আছে। এ বিষয়ে আপনার কাছে শুনতে চাই, আপনাকে মানুষ কিভাবে বিশ্বাস করবে?
না এরকম বিশ্বাস করবে আমার মুখের কথাই বিশ্বাস করবে, কারণ আমার তো মোহের ইডা কথার ইডা ই ভেবে যে আমি মানুষকে ভালোবাসতে জানি, ভালোবাসবো।
হুম হুম হুম।
তা যদি মানুষ এটা বিশ্বাস না করে তা আর কি করবো আমি? আমি যদি মনে করেন আমার বিশ্বাস করে, করবে, যদি আমার পাশে থাকে, তাহলে আমি তারে মনের মানুষ করে নেব।
আচ্ছা, বিশ্বাস করবে, বিশ্বাস তো করতেই চায় মানুষ। মানুষ তো বিশ্বাস করার প্রতারণা হয়েছে বলেই তো কথাগুলি বলতেছে বা বলতেছে এখন যে আমরা কাউকে অনলাইনে বিশ্বাস করি না।
তাই না?
জি।
মানে আপনি কি প্রতিশ্রুতি দেন, মানে আপনি তাদের সাথে প্রতারণা করবেন না, এরকম কি বলতে চান আপনি?
কি বলবো এখন, হ্যার সাথে হ্যাঁ লাগে ফোনে যোগাযোগ করব, কথা বলবো, তখন তো সে বুঝবে যে আমি তার সাথে প্রতারক করবো কিনা, সে আমার লাগে প্রতারক করবে কিনা সেটাও আমি বুঝবো।
হুম হুম।
হ্যাঁ, এখন এইটা লইয়ে তার কোনো ই না যে সে বিশ্বাস করলো না, আমি তাকে বিশ্বাস করলাম না, এটা তো বললে হবে না, তাকে তো আমার বিশ্বাস করতে হবে।
না, আমি সেইটা বিশ।
কারণ বিশ্বাস করতে হবে যে তার সাথে কথা বলতে আসি, সে আমার সাথে কথা বলতে আসে, তার তো বিশ্বাস করার দরকার, বিশ্বাস তো করতেই হবে।
আচ্ছা, এখন এই যুগে ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে চায়, এখন আর কেউ ওই রকম কথা বলতে চায় না।
হ্যাঁ বলবে, ভিডিও কলে কথা বলবে, নাম্বার দিয়ে দেবো, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল আছে, মোবাইলে সে নাম্বারে কথা বলবে ভিডিও কলে।
হুম। ভিডিও কলে কথা বলতে পারবেন?
হ্যাঁ ভিডিও কলে কথা বলবো, সেও বলবে আমিও বলবো।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, কিরকম বয়সের ছেলে আপনার বিয়ে করতে চান?
কারণ আমি যে বয়স, আমার বয়স অনুযায়ী তার বয়স একটু বেশি হলো কি সে অনেকই এইভাবে আর কি। তার আমি তার অল্প বয়সের ছেলেদের বিয়ে করতে পারবো না, আর তো তা আমার চাই একটু বয়স বেশি ওই
কেন অল্প বয়সের ছেলে যদি বিয়ে করতে চায়?
অল্প বয়সের ছেলেরা বিয়ে করতে পারবে না, কারণ না, কারণ সেগুলো তো আর আমি করবো না, অল্প বয়সের ছেলে না, কারণ আমার বয়সটা বুঝলে তো আমার বিয়ে করা লাগবে।
যদি চায় কেন করবেন না? কেন না? সবসময় তো বয়স বুঝে বিয়ে করা যায় না।
না অল্প বয়সের না,
না, আমরা তো এই মিডিয়াতে দেখি যে 25 বছরের মেয়ে বা 20 বছরের মেয়ে 40, 50, 60 বছরের ছেলে বিয়ে করে, আবার 25 বছরের ছেলে 60 বছরের মেয়েকে বিয়ে করে।
না সেভাবে তো আর আমারই না। আমার ই হয়েছে যে আমার চাই বয়স একটু বেশি হোক, আমার অল্প বয়সে তো দরকার, কারণ হেরা বেশি ই করে, অত্যাচার করবে। কারণ কবে কি তুমি গেছো বুড়ো হইয়া, তোমার ই নেই, হেগুলাগে সেটা তো সম্ভব না। আমি বুড়ো হয়ে গেছি, আমারও সেইভাবে একজনের দরকার আমার বয়স আন্দাজে।
তার মানে আপনি অল্প বয়সের ছেলে বিয়ে করতে চান না যদি আপনাকে বুড়া বলে?
অত্যাচার করে, হ্যাঁ অত্যাচার করে, বুড়ো বললো দূরে সরাই দাও।
তা আপনার স্বামী,
যেরকম আমার জামাই আমার আর সামনে থাকতেও আর একজন মাইয়ে লইয়া প্রেম করে, তাই সেও তো হেরম আর একজন মাইয়ে লইয়া প্রেম করবে।
না তো আপনার জামাই তো আপনার চেয়ে বয়স বেশি ছিল,
তখন তো আমরা বেশি ছিল না, সেম সেম হ্যাঁ করছে।
তাহলে সেম সেম থাকতেও তো করে, আবার বেশি বয়সে যদি বিয়ে করে তা সেও তো করতে পারে।
আমি সেটা কি করব, এখন সেটা ভাগ্য লইয়ে কথা, এটা যদি ভাগ্যে হইলো তাই তো করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, এটা আমার মোবাইল নাম্বার 0172498509।
নাম্বার?
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।